আরে কত দূর হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যালো পোলাপান, আর নয় প্যাচাল, অনলি ক্যাচাল। ক্যাচাল পোলাপান ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগতম। ওয়েট ওয়েট, ভিডিওটা যেহেতু তোমার সামনে চলে আসছে, সো ভিডিওতে ক্লিক করো অ্যান্ড বসে পড়ো আর দেখ। আজকে আমরা খেলতে যাচ্ছি চাইনিজ গেম। হ্যাঁ, চাইনিজ গেম, বাট ওরা তো কোনো পুরস্কার ব্যবস্থা করে না, আমরা একটু দেখছি, যেহেতু মার খাবো ব্যথা খাবো একটু খাবার খাবো না তা কি হয়। সো দেখো খেলার নিয়মটা আমাদের বুঝিয়ে দেবে গুরুদা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে, এই যে আমাদের খেলার নিয়মটা হলো দেখে রাখেন, ফার্স্টে এটা নিয়ে এইভাবে নাকে দেওয়া, তারপরে এদের বাঁশিটা সে মুখে দেবে না, বাঁশিটা নাও, তারপরে হাতটা দাও, এইভাবে ঠিক ঢুকায় এইভাবে যে এইভাবে বাঁশি বাজলে সে আর আমাদের এই খাবারটা নাড়ু, মানে নাড়ু, এটা নাড়ু পাবে না।
হ্যাঁ দাও,
আর যেই
আর বাঁশি বাজলে পারা আবার মার, এটাই তো। আর চান্স থাকবে তিনটা, তিনটা করে চান্স। হ্যাঁ ওকে,
মজা নেই আ রাহা হ্যায়।
সো শুরু করা যাক। প্রথমে কে? আশরাফুল। হ্যাঁ হ্যাঁ ওকে।
আশরাফুল থেকে শুরু। হ্যাঁ দাও।
আরে কত দূর?
আরে একটা, দুইটা, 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 দুইটা। সে এখনো কোনো পায় নাই, নাড়ু পায় নাই। এই ভাইসা, তাকে একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, তাকে একটা নাড়ু দিয়ে দাও।
এই যে তার নাড়ু পুরস্কার।
এরপর next, next, next Sujoy. Sujoy না জয়ন্ত? আচ্ছা নেক্সট জয়ন্ত।
নাড়ু, ইয়েস ব্রো, নাড়ু।
তোমার অনুভূতি কেমন নাড়ু পেয়ে?
কঠিন কঠিন, দুই জনের পরে একটা নাড়ু।
কাম সেরা ফেলাইছেন ভাই আপনি, কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
নাও নেক্সট, নেক্সট নাকি
বুদায় তো চলে
সে প্রস্তুতি নিচ্ছে,
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি, মলম।
সে প্রস্তুতি নিচ্ছে মন শক্ত করে। হ্যাঁ ফার্স্ট মার। ও তা তো সে শক্ত, সে তো রোবট, রোবট, রোবট। না তার মানে সারা আছে না, এটা সুজাই বাদ দাও, সেটা এনে সারুক একটা, তার পুরস্কার এটা দাও, সান্ত্বনা নিক।
এই যে তার পুরস্কার,
এই যে নাড়ু, নাও, একটা হলো।
তুমি এটা পুরস্কারটা
এবার নেক্সট, নেক্সট মার দাও। আর এক চাইলে আরেকজন দিতে পারো। এই যে আচ্ছা দাও, একজনকে দাও, দিতে দাও।
বন্ধু রে তুই গেছিস রে।
আর সহ্য করতে পারলো না, ভাত ভেঙে গেছে, ধৈর্যের ভাত। দেখি দেখি কি অবস্থা, কেলে পচার পুরো পচে গিয়েছে। নেক্সট তৃতীয় নাম্বার মার। বুদ্ধি দিচ্ছে আমাকে বাম।
কেলে বসা
কেলে বোঝাকে খাইয়ে দিচ্ছে। না না
সর্দি বেড়ে গেছে।
নাও নাও নাও, তৃতীয় নাম্বার, লাস্ট মার, লাস্ট মার,
আরে দেবো
হ্যাঁ হ্যাঁ আমি
লাস্ট মার,
এই এই কাটা ওই ওইটাতে নিয়ে যাও,
কানতে নিছি। হ্যাঁ ভিডিও
লাস্ট মার।
কাছে নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
অনুভূতি কেমন? অনুভূতি কেমন?
অনুভূতিটা কেমন তোমার?
অনুভূতি কেমন?
সেটা ভাঙা
কি বলছিস তুই? কেলে বচার পচে গিয়েছে রে।
মানে হাত ভেঙে গেছে।
এরপরে আমাদের নেক্সট বুড়ো বাম আসো।
ব্যথা তো লাগে।
বুড়ো বাম প্রস্তুতি নিচ্ছে।
একটা নাড়ু খাবো।
পরে দাঁড়াও, চলতেছে।
এই ধক্কা মক্কা নিয়ে হবেন না তো।
ইতিমধ্যে আমাদের
ইতিমধ্যে ফার্স্ট মার, ফার্স্ট মার, মন শক্ত দৃঢ়। হ্যাঁ, ও কঠিন একটা শট, জ্বলে গেছে, জ্বলে গেছে।
নেক্সট দ্বিতীয় নম্বর।
নেক্সট
আমি এর তলে একটু দেখে দেখে আসি।
তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার।
আরে এটা বলে
মাল নেই পায়া।
সে
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
একটাও পুরস্কার দিতে পারে নাই, সে ডিসকোয়ালিফাই। তিনটার মধ্যে একটাও নিতে পারে না তিন সুযোগের মধ্যে।
পাইনি রতন রতন
সে কোনো পুরস্কার
বোঝা গেছে সে খুবই দুর্বল, নাহলে তো পারতো।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যাই হোক, লাস্ট আমাদের লাস্ট পার্টিসিপেট সুজয় দা, যে এতক্ষণ সবাইকে জ্বলিয়ে দিয়েছে, কেলে প্রচার পচিয়ে দিয়েছে, সে এবার
বাড়ি স্ট্যান্ডটা নিয়ে বলতে
নিজেই জ্বলবে।
এখন সে নিজেই জ্বলবে। এতক্ষণ সে পরে কে জ্বলিয়েছে, এখন সে নিজেই জ্বলবে, তাকে প্রস্তুতি চলতেছে।
ওই দি আগে কি একটা হিপ দিয়ে দেবো নাকি?
একটা এই যে আমার হিপ দা, ছেড়ে দাও।
হিপ হপ এলে পচা
এত মনে হচ্ছে তিনটাই নেবেন, ওর নাকটা হেসে ধরো একজন। এ বাজে উঠছে, বাজে উঠছে, বাজে উঠছে, হবে না, হবে না, হবে না, বাজে উঠছে, বাজে উঠছে, বাজে উঠছে, বাজে উঠছে, সে পাবে না, ডিসকোয়ালিফাই।
এটা হবে না।
না না,
না না না,
এটা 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 হবে না, ডিসকোয়ালিফাইড।
বাজে উঠছে, বাজলেই হবে না। এটা এটা এক শট, দ্বিতীয়, দ্বিতীয়।
দ্বিতীয় শট
আরে নাড়ুর কি নেশা, জ্বলছে ভিতরে। কেমন কেমন? ও সুন্দর, সুন্দর,
এই দেখো, এই দেখো,
কঠিন ছিল।
সুন্দর, সুন্দর। হ্যাঁ, এবার দ্বিতীয় একটা।
আমার পুরস্কার কো, আমার পুরস্কার কো।
আচ্ছা ঠিক আছে, তুমি পাবা, তুমি পাবা, একটা পাবা,
একটা তুমি পাবা, একটা পাবা,
লাস্টে লাস্টে একবার
লাস্টে একটা পাবা, আরেকটা।
একটা পাবা।
আর লাস্ট মার, লাস্ট মার,
না খাই পারবো না।
ও ইয়ে,
লাস্ট মার। ও কোনো রিয়াকশন নেই ওর।
হিপ হপ ডান্স লাস্টে।
তার মানে পাবে কয়টা? একটা, একটা, একটা।
ও অনুভূতি কেমন,
পুরো গার ফাটা,
এই যে তোমার দুটো
কেমন লাগছে?
ও
দুটো নাড়ু,
এই যে
পুরো গার ফেটে গিয়েছে আমার।
এই যে পুদ মারা নাড়ু।
আচ্ছা, তাকে তার পুরস্কারটা দিয়ে দাও।
এই ইয়েস, ডাবল জোড়া।
সো গাইজ, আজকে এ পর্যন্তই, ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নেক্সট টাইম।
কেন? হ্যাঁ ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
বাই।
তো কেওড়া তলার ডান্স দিয়ে আমাদের ভিডিও শেষ হচ্ছে। ওকে, কোকো ডান্স।